নমস্কার দীর্ঘদিনের সত্তর বছর ধরে যেভাবে বাঁকুড়া জেলাকে অবজ্ঞা করে রেখেছিল আজ সেই বাঁকুড়া জেলার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে বাঁকুড়া টু হাওড়া ভায়া মোশাক গ্রাম আমরা ট্রেনটা আগামী আঠাশ তারিখ মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি হাত ধরে উদঘাটন হবে আমি বিশেষ করে বাঁকুড়া এবং মুশাদ্রাম থেকে শুরু করে সোনাঙ্গি ইদাস সমস্ত সাধারণ মানুষকে অনুরোধ করবো যে আপনারা দুপুর এগারোটা পনেরোতে পুরুলিয়া থেকে শুরু হবে ট্রেন আপনারা যেন প্রতিটা স্টেশনে থাকেন এবং প্রত্যেক বিধায়ক সাহিত্যের যে প্রচেষ্টা আমার নীলা রানা সত্যদা দা মানীয় দিবাকর ভরমি সুভাষ দা অমরনাথ শাখা ইলাসের নির্মল ধারা প্রত্যেকের এক প্রচেষ্টায় এবং জ্যোতির্ময় সিং মাহাতো প্রত্যেকের প্রচেষ্টায় আজকে একটা সুন্দর ট্রেন চলছে আমার দু সালের প্রথম এই লড়াইটা ছিল এবং দু হাজার উনিশে আসার পর মন্ত্রীর কাছে আশ্বাসন পেয়েছিলাম অনেক কষ্টে দু সালে এই জয়নিং অর্ডার পেয়েছিলাম প্রধানমন্ত্রী গতিশক্তি থেকে ফান্ড মন্ত্রীজি ট্রান্সফার করে রেলের এই মোশাদ বাঁকুড়ার মধ্যে জয়েন্টটা করিয়েছেন এবং আগামী আঠাশ তারিখ এই ট্রেনটা আমাদের সকাল এগারোটা পনেরোয় মাননীয় রেলমন্ত্রীজি অশ্বিনী বৈষ্ণবজি সাপনা কাছি উদ্ঘাটন করবে এবং পুরুলিয়া থেকে এই ট্রেনটা চালু হবে আমি সকলকে ধন্যবাদ জানাই আপনারা স্টেশনে আসুন এবং বাঁকুড়ার একটা নতুন দিক খুলে যাচ্ছে আর খুব তাড়াতাড়ি আপনাদের বিষ্ণুপুর জয়রামবাড়ি যে বিষ্ণুপুর জয়রামবাড়ির নতুন রেল আগামী এক দেড় মাসের মধ্যে এই ট্রেনটি চালু হবে সকাল একটি এবং বিকালে আমরা আর ফিউচারে স্বপ্ন আছে করে দেখিয়ে দেব ভালো থাকবেন সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে ধন্যবাদ মাননীয় রেলমন্ত্রীজিকে ধন্যবাদ ভারতীয় জনতা পার্টিকে ধন্যবাদ ভারতীয় জনতা পার্টি কথা যদি কথা রাখে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈশ্বনজিকে ধন্যবাদ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ পিস নিউজ বাংলা সত্যের পক্ষে শান্তির পথে